কথাটির সাথে শহীদ কথাটির সম্পর্কযুক্ত কথাটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
ভিডিওতে আছে।
সাহিত্য কথাটির সাথে শহীদ কথাটির সম্পর্কযুক্ত এই কথাটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। খেয়াল করুন, তিনি বলেছেন একের সহিত অন্যের মিলনের স্পৃহা থেকে সৃষ্টি হয় সাহিত্যে, নিজেকে অন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার ইচ্ছা থেকে সৃষ্টি হয় সাহিত্যের, নিজের ভাবনাকে অন্যের ভাবনায় রূপান্তরিত করার ইচ্ছা থেকে সৃষ্টি হয় সাহিত্যের। কথাটা কে বলেছেন?
রবীন্দ্রনাথ।
অন্যত্র রবীন্দ্রনাথ সাহিত্য কথাটির সাথে হিত, কল্যাণ বা মঙ্গল কথাটিকে সম্পর্কযুক্ত করেছেন। সাহিত্য হবে হিত, কল্যাণ বা মঙ্গলের জন্য। এটা কে বলেছেন? সাহিত্য সম্পর্কে অ্যারিস্টটল বলেছেন art is the imitation of life, এবং ম্যাথু আর্নল্ড বলেছেন literature is the criticism of life. সাহিত্য হলো জীবনের দর্শন, দর্পণ, রিফ্লেকশন, প্রতিচ্ছবি। এখন একটা কথা বলি, জীবনে যা ঘটে হুবহু সেটা সাহিত্য না, আবার কল্পনা দিয়ে সাহিত্য হবে না। তাহলে কল্পনা সাহিত্য না, আবার বাস্তবও সাহিত্য না, এই দুইয়ের মিলিত রূপ হলো সাহিত্য। সাহিত্যের ভিত্তিভূমি বাস্তব জীবন, তবে সেখানে কল্পনার আশ্রয় থাকবে। তুমি যদি সব সত্য দিয়েই লেখো তাহলে সেটা হয় খবর হয়ে যাবে, না হলে সেটা ইতিহাস হয়ে যাবে। ইতিহাস সাহিত্য নয়। ক্লিয়ার?
ক্লিয়ার।
আবার শুধু কল্পনা দিয়ে এমন কিছু লিখছে যেটা কখনোই ঘটে নাই, ঘটবেও না কখনো, সেটাও সাহিত্য হতে পারে না। ক্লিয়ার?
Yes, clear, sir.
এগুলো সব সাহিত্যের শাখা। সাহিত্যের প্রধানত দুইটা ভাগ, একটা গদ্য একটা পদ্য। আদি সাহিত্য বলতে যা বোঝায় সব পদ্য। তোমাদের রামায়ণ লাইন বললাম না, মা নিষাদ প্রশিক্ষণ পদ্য। কিন্তু তুমি চর্যাপদের ভাষা দেখো পদ্য, কা তরু বড় পাঞ্চবি ডালো চঞ্চল চেয়ে পৈথায় কালো, সব পদ্য।
চঞ্চল
তুমি আরবি দেখো, পবিত্র কোরআনের ভাষাটা দেখো, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, পদ্য। কিন্তু তুমি শেখ সাদি দেখো, কি চমৎকার পদ্য। দেখো, আমি বোঝানোর জন্য বলতেছি, সব পৃথিবীর শুরুটাই হয়েছে পদ্য দিয়ে, পরে না গদ্য, আধুনিক যুগে এসে গদ্য। কিন্তু জানা নে মারা বামন বিয়ারেত এমর দাতানাম বধু সুফারেদ আগার বো সব জানাম বরেলা বানাম তা জিন্দা এসব আজব বুদারে, পদ্য। কিন্তু তুমি উর্দু দেখো, আল্লামা ইকবাল, জাল ফেলেঙ্গে শিকারি আয়েঙ্গা খস্তা নাহি মেরে নাহি খায়েঙ্গা আয়েঙ্গা জায়েঙ্গা খায়েঙ্গা, দেখছো এই যে মিলগুলো, এটাকে পদ্য বলা হয়। তাহলে স্যার পদ্য কাকে বলে? শোনো, গদ্য কাকে বলে, পদ্য কাকে, দুটো আমি বলে দিই। গদ্যটা হলো শব্দের সুশৃঙ্খল বিন্যাস হলো গদ্য। শব্দের সুশৃঙ্খল বিন্যাস কি? গদ্য।
গদ্য।
আর সুনির্দিষ্ট শব্দের অবশ্যম্ভাবী বাণী বিন্যাস হলো পদ্য। এইখানে এই শব্দটাই বসাতে হবে, নাহলে মিলবে না। বলো শব্দের সুশৃঙ্খল বিন্যাস কি?
পদ্য।
আর সুনির্দিষ্ট শব্দের অবশ্যম্ভাবী বাণী বিন্যাস কি?
পদ্য।
পদ্য বা কবিতা, পদ্য বা কবিতা।
কবিতা।
ঠিক আছে?
এবার দেখো, এই কবিতার সমন্বয় হলো কাব্য। কবিতার সমন্বয় কি?
কাব্য।
আবার বই আকারে যখন প্রকাশ হবে কাব্যগ্রন্থ। বলো স্যার বুঝি নাই। আরেকটা জিনিস শিখাবো, দাঁড়াও এখানে একটু লিখে রাখি, নাহলে আমি ভুলে যাবো। একটা হলো নাম রূপক, একটা শিখাবো রূপক, রূপক, আর একটা হলো নাম কবিতা। নাম কবিতা এটা নিয়ে পরে কথা হবে। নাম কবিতা, একটা রূপক, এটা নিয়ে একবার আলোচনা করবো, একটু বুঝাই দিই, কারণ সাহিত্য পড়তে গেলে যেন আর কোনোদিন আটকে না যাই, আমরা একবারে বুঝিয়ে দিই, ঠিক আছে? ওকে, এবার শোনো, তাহলে শব্দের সুশৃঙ্খল বিন্যাস কি? গদ্য। আর সুনির্দিষ্ট শব্দের অবশ্যই বাণী বিন্যাস হলো পদ্য বা কবিতা। এই কবিতার সমন্বয় হলো কাব্য, আর বই আকারে প্রকাশ করা হলে কাব্যগ্রন্থ। বুঝি নাই? আমি যদি তোমাকে গল্প শুনাই সেটা গল্প, স্ক্রিপ্ট লিখে রাখলাম কিন্তু বই আকারে প্রকাশ করলাম না, এটা হলো গল্প, এটাও গল্প। কিন্তু যখন বই আকারে প্রকাশ করব সেটা হলো গল্প গ্রন্থ। ক্লিয়ার এবার?
জি স্যার।
তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুলের কবিতাগুলো বই আকারে না, পত্রিকায় প্রকাশ করা হয়েছিল, এই জন্য প্রথম কাব্য বনফুল, আর বই আকারে প্রথম প্রকাশ করা হয়েছিল কবি কাহিনী। ক্লিয়ার? কিন্তু এই কবি কাব্যই যখন নায়ক নায়িকাদের দেখা, ভালো লাগা, ভালোবাসা কবিতায় কবিতা হবে, সেটাই কাহিনী কাব্য। জসিমউদ্দিনের কিন্তু রাখালি, ধানক্ষেত, হাসু, এগুলো কিন্তু কাব্য। আর বই আকার কাহিনী আকারে যেটা করা হয়েছে, নায়ক রূপাই সাধুর সাথে দেখা, এইসব কবিতা, এটা কাহিনী কাব্য। তাহলে তিনটে কাহিনী কাব্য কি কি বলেছি? নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট।
ঘাট।
তাহলে তোমরা কাব্য বুঝছো, কাব্যগ্রন্থ বুঝে ফেলেছো।
জি স্যার।
আবার কাহিনী নিয়ে যে কাব্য রচিত সেটা হলো, আর এই কাহিনী কাব্য যখন আরো মহৎ হয়ে যাবে, মহৎ কোনো ঘটনা যখন বৃহৎ পরিসরে পরিচিত হবে, তখন সেটা হবে মহাকাব্য। তোমাদের কি মনে আছে কথাটা? তাহলে আমি এই দুইটা লাইন এটা কেটে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? এখন খুব মজার দিক দিয়ে শুনবা। নাটক কাকে বলে এটা এখনই লিখতে হবে না, এটা ওনারা বলেছেন। ওই যে শকুন্তলা নিয়ে কথা বলবো যদি সময় থাকে আজকে শেষে। নাটকে পাঁচটা অঙ্ক থাকে, ওনারা বলেছেন দৃশ্য এবং শ্রব্য কাব্যের সমন্বয় নাটক, যারা এটা নিয়ে কাজ করেছেন সাহিত্য, একই সঙ্গে তুমি শুনবা আবার দেখবাও, তবে নাটকটা তখন কবিতায় কবিতা হয়, তাই জন্য বলেছেন। তখন তো পদ্য ছিল সব, তখনও তো গদ্য আসে, এই নাটকগুলো রচিত হয়েছে সব পদ্য কিন্তু। তাহলে দৃশ্য অনুসরণ করবো না, দৃশ্য এবং শ্রব্য কাব্যের সমন্বয় নাটক। ভালো করে খেয়াল করো, আমি আমার ভাষায় বুঝে এখন। নাটকে পাঁচটা অঙ্ক থাকবে, ভাগ বিভাজন, এর থেকে যখন কম হবে তখন হবে নাটিকা, আর যখন একটা অঙ্ক হবে তখন হবে একাঙ্কিকা। এই নাটকটা যখন গান গেয়ে হবে, শুধু গান গেয়ে পরিচয়, তখন হবে গীতি নাটক। আর নেচে নেচে হলে হবে নৃত্য নাটক, কবিতায় কবিতা হবে কাব্য নাটক। এই নাটকটাকে যখন সমাজের অসঙ্গতিপূর্ণ দিক তুলে ধরা হয় সেটা হয় প্রহসন। এই নাটকের পরিণতি যখন করুণ রসাত্মক হয় ট্র্যাজেডি, আর হাসি ঠাট্টার মাধ্যমে নায়ক নায়িকাদের মেলানো হলো উদ্দেশ্য হলো কমেডি। তাহলে নাটকে কয়টা অঙ্ক থাকবে?
পাঁচটি।
আর যদি একটা অঙ্ক থাকে তাহলে কি হবে? আর 5 থেকে কম হলে হবে নাটিকা।
একাঙ্কি।
তাহলে নাটকে কয়টা অঙ্ক থাকবে?
নাটিকা।
5টা।
পাঁচটা।
কম হলে নাটিকা, আর একটা অঙ্ক হলে এই নাটক গান গেয়ে হলে গীতি নাটক, নেচে নেচে হলে কবিতায় কবিতা হলে কাব্য নাটক, সমাজের অসঙ্গতিপূর্ণ দিকগুলো তুলে ধরলে প্রহসন।
নাটিকা। একাঙ্কিকা। গীতিনাটক। নৃত্য নাটক। কাব্য নাটক। প্রহসন।
এই নাটকের পরিণতি করুণ রসত্ব হলে আর হাসি ঠাট্টার মধ্যে নায়ক, হ্যাঁ হ্যাঁ তো বুঝে ফেলছো, গেল এটা।
কমেডি।
আর এখন সমস্যাটা হলো রচনা, প্রবন্ধ, রম্য রচনা, প্রবন্ধ, নিবন্ধ একবার একটু বলে ফেলবো। শোনো, তুমি যখন লিখতেছো রচনা হলো যা লিখি তাই রচনা, কিন্তু সংজ্ঞার ক্ষেত্রে কি হয় দেখো, ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, কারো মাথায় না পড়ে দেখি, ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, বস্তু কেন্দ্রিক হতে পারে, কেন এটা আমার বেলাল আহমেদ রাজু তো, রচনা দেখো, রচনা হলো তুমি ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, বস্তু কেন্দ্রিক হতে পারে, বিষয় কেন্দ্রিক হতে পারে, যা হচ্ছে তাই রচনা। তুমি লিখতেছো গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী, চারটা পা, দুইটা শিং, একটা লেজ, পুরো শরীর লোমে আবৃত, লেজ দ্বারা মশা মাছি, এটা রচনা। কিন্তু তুমি যখন লিখবা বাংলাদেশে একটা গরু 3 কেজি দুধ দেয়, অস্ট্রেলিয়া গরু 30 কেজি, এটা নিয়ে যখন গবেষণা, এটা প্রবন্ধ। আর এটা যখন আরো গবেষণা হয়ে গেল, বিশাল বই হয়ে গেল, এটা নিবন্ধ হয়ে গেল। ক্লিয়ার? লিখতেছো রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, প্রিন্স দ্বারকনাথ ঠাকুর তার দাদা, তিনি 15 জন ভাই বোনের মধ্যে 14তম, এটা রচনা। যখন লিখতেছ রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন দেবতার প্রভাব, রবীন্দ্রনাথ ঠাকুর প্রবন্ধ, এটা হলো প্রবন্ধ। আর এর উপর যখন গবেষণার জন্য একটা পিএইচডি থিসিস হয়ে যাচ্ছে, তখন সেটা নিবন্ধ। ক্লিয়ার? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা, তিনি 570 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের রচনা। একজন মরুর দুলাল, লেখাপড়া শেখেনি, তিনি বলতেছেন পানি ডান হাতে খাবে। বিজ্ঞানীরা দেখতেছে ডান হাতে খেলে এই জায়গাটা ক্লিয়ার হয়ে যায়, বসে খাবে, কিডনিতে আঘাত করবে না। 1500 বছর আগে যখন লেখাপড়া তুমি করেন নাই, কি করে সম্ভব? বাথরুমে ঢুকলে তুমি বাথরুমে আগে দিবা, বেরোয়ার সময় ডান পা আগে দিবা। বিজ্ঞানী দেখতেছে যে এটা পেটে চাপ থাকে, তখন বাম পা দিলে এটা সবচেয়ে লাভ বেশি, আর পেট ক্লিয়ার থাকলে ডান পা দিলে লাভ বেশি। তুমি এটা কি করে সম্ভব? এটা হলো প্রবন্ধ। আর যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো তুমি কিভাবে রাষ্ট্র চালাবে, কিভাবে ব্যাংক চালাবে, কিভাবে পরিবার চালাবে, কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, তুমি মরে গেলে তোমার এটা দেখো, এটা নিবন্ধ হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে রচনা, প্রবন্ধ, নিবন্ধ বোঝাতে পেরেছি? গেল এটা। রম্য রচনা কি? হাসির ঠাট্টা। সৈয়দ মুজতবা আলী তুমি দেখবা কিভাবে রসগোল্লা নাকে থেপড়ে দেয়। সকালে ক্লাসে শুনেছিলাম রাজা এবং মন্ত্রীর কথা হচ্ছে, স্ত্রীকে ভয় পান না, সবাই ভয় পায়, সৈয়দ মুজতবা আলী লেখা। তাহলে সমস্ত বিবাহিত পুরুষদেরকে ডাকো, ডেকে বলে যারা আপনার স্ত্রীকে ভয় পান নদীর এপারে চলে যাবেন, যারা ভয় পান না এপারে, সব ওপারে চলে গেছে, শুধু এপারে এক লোক দাঁড়িয়ে আছে। বলে ওনাকে পুরস্কার দাও, একজন তো পেয়েছে যে স্ত্রীকে ভয় পায় না। বললো আপনি বুঝি আপনার স্ত্রীকে ভয় পান না? বললো বিষয়টা আসলে ঠিক সেরকম না, আমার ওয়াইফ বলছে আমি যেন ভিড়ের মধ্যে না যাই।
তো যেহেতু পুরো ভিড় ওপারে, এই জন্য উনি যায় না আর কি, বুঝছো না? এই হলো অবস্থা। তো এইরকম রম্য রচনা এটাকে ঠিক আছে। আরেকটা মজার ঘটনা, উনি রম্য রচনা শোনাবো আরেকটা। স্যার রচনা লিখছে কুমির রচনা লিখো, ও লিখছে কুমির একটি ভয়ঙ্কর প্রাণী, লেজ খাঁচকাটা গেছে, দাঁত চোখা চোখা, ভালো লিখছে। পরের বার দিছে স্যার নদী রচনা, ও লিখছে নদী একটি বহমান স্রোত দ্বারা, তবে সাবধান কেউ নদীতে নামবেন না, কারণ সেখানে কুমির নামে একটি ভয়ঙ্কর প্রাণী বাস করে। আবার লিখছি কুমির একটি ভয়ঙ্কর প্রাণী, কেমন লাগে বলো? স্যার এবার যে গরু আছে না তুই আন, ওই সে লিখছি গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী, তবে সাবধান কেউ গরু নিয়ে নদীতে নামবেন না, কারণ সেখানে কুমির নামে একটি ভয়ঙ্কর প্রাণী বাস করে। কুমির কি জানেন আপনারা? লেজ খাঁচকা দাঁত খাঁচকা দাঁত চোখা চোখা, কি বলে? স্যার এবার আছে বাড়ি রচনা, তুই লেখ এবার কুমির। লিখছে কি যেখানে আমরা নিরাপদে বসত করি সেটাই বাড়ি, তবে সাবধান নদীর ধারে কেউ বাড়ি বানাবেন না, তাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে, কারণ সেখানে কুমির নামে একটি ভয়ঙ্কর প্রাণী বাস করে। আপনারা জানেন কুমির কি? কুমির একটি ভয়ঙ্কর প্রাণী। স্যার আর না পেরে শেষে যে পলাশি দান কুমির লিখছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তিনি ছিলেন নবাব আলীবর্দী খানের দৌহিত্র। নবাব আলীবর্দী খান নিজেই এদেশে ইংরেজদেরকে ব্যবসা করতে দিয়ে খাল কেটে কুমির এনেছিলেন। আবার লিখছে কুমির কি জানেন? এই যে হাসি ঠাট্টার মধ্যে এটা হলো রম্য রচনা, বুঝছো? এর মধ্যে আবার একটা ভাগ আছে দুইটা, এর মধ্যে একটা আছে প্যারোডি। প্যারোডি কি জানো? ব্যঙ্গাত্মক রচনা, মূল রচনাকে বলো বীর বলো উন্নত মমশির, এটা প্যারোডি হয়েছে কি জানো? আমি ব্যাং, আমার লম্বা লম্বা ঠ্যাং, ভৈরবে বরসে আমি ডাকি গাঙর গ্যাং। একটা পত্রিকায় ছিল, এটা বিশেষ আসছিল, সজনীকান্ত দাস সম্পাদিত, সজনীকান্ত দাস সম্পাদিত শনিবারের চিঠি পত্রিকায় বিখ্যাত লেখকদের এই লেখাগুলোকে প্যারোডি করা হতো। এটার নাম হলো প্যারোডি। পত্রিকার নাম কি বলতো?
শনিবারের চিঠি।
হ্যাঁ হ্যাঁ, সম্পাদককে সজনীকান্ত দাস।
রজনীকান্ত।
এটা এসেছিল। গেল। 14 লাইনের কবিতাকে বলা হয় সনেট। সময় থাকলে আমি ডিটেলস আলোচনা করবো এটা। 4 লাইনের কবিতা বলা হয় রুবাই। সনেটের জনক হলেন ইতালিয়ান কবি পেত্রার্ক, আর রুবাইয়ের জনক হলেন ফার্সি কবি ওমর খৈয়াম। তাহলে সনেটের জনককে পেত্রার্ক,
ইতালিয়ান কবি পেত্রার্ক।
পেত্রাক।
ইতালিয়ান, আর রুবাই জনক হলেন ফার্সি কবি ওমর খৈয়াম। কাজী নজরুলের একটা বিখ্যাত গ্রন্থ আছে রুবাইয়াতি ওমর খৈয়াম, এই গ্রন্থের ভূমিকা লিখছিলেন সৈয়দ মুজতবা আলী।
ওমর খৈয়াম। সৈয়দ মুজতবা।
এখন আচ্ছা শোনো, তোমরা কি একটু দাঁড়াও 10 সেকেন্ড, তোমরা কি আমার মন খারাপ করতেছো? এবার আসো ভাইয়া, গল্প এবং উপন্যাসের মধ্যে তফাৎ কি? দুইটাই কিন্তু গদ্য। গল্পে কাহিনী থাকবে, চরিত্র থাকবে, কাহিনী থাকবে, চরিত্র থাকবে, প্লট হবে ছোট। প্লটটাকে আমি পরে বলতেছি। তাহলে গল্প ভালো করে খেয়াল করো কিন্তু, এটার সার্থকতা কিন্তু অনেক অনেক স্যার সার্থক কখন হয়, সার্থক কখন হয়? এটা তোমাকে এই গল্প উপন্যাস নাটক এটা পাশ্চাত্য থেকে আসছে, এটা পাশ্চাত্য ভাবধারার সাথে যদি মিলে তাহলে সার্থক হবে, না হলে সার্থক হবে না। আর পাশ্চাত্য ভাবধারা কিরকম ওইটা তোমাকে পড়তে হবে। ওই জন্য আমি এক কথায় বলে ফেলি, নাহলে তো এটা বলা সম্ভব না। কারণ যেটা আমাকে শিখতে প্রায় 10 বছর লেগেছে, 4 বছর অনার্স, 2 বছর মাস্টার, 2 বছর এমফিল, এটা এরপরে এটা নিয়ে পড়াশোনা আবার পড়ানো, 10টা বছর লেগেছে, সেটা আমি 1 মিনিটে কীভাবে এটা বোঝাবো? ওই জন্য বলি পাশ্চাত্য এক কথা আর কি, বুঝছো? এর বেশ কিছু বৈশিষ্ট্য আছে, এটা হলে সার্থক, এটা হলে হয় না।
যে কথাটা বলতেছিলাম দেখো, তাহলে গল্পে কাহিনী থাকবে, চরিত্র থাকবে, প্লট হবে ছোট গল্প। ঠিক কাহিনী থাকবে, চরিত্র থাকবে, প্লট দীর্ঘ হলে উপন্যাস হয়। এখন তুমি লিখেছো দেখো, শরৎচন্দ্র ঔপন্যাসিক হিসেবে কিন্তু খাসা, বা ওনার অনেকগুলো গল্পই ছোট গল্প, সার্থক হয় নাই। বিলাসী গল্পে উনি একটা জায়গায় বলেছিলেন, অতিকায় হস্তি লোপ পাইয়াছে, তেলাপোকা টিকে আছে, টিকিয়া তাকে চরম সার্থকতা নাই। এটা গল্পকার তার গল্পেটা বলতে পারেন না, এটা প্রবন্ধে বলা যায়, কিন্তু গল্পে তার নিজের মতাদর্শ দেওয়া যায় না, বুঝছো? আরেকটা বলছিলাম, আমার এক আত্মীয় মারা গেছিল, আমি ওই ঘরে ছিলাম, বাপরে, মানে কাহিনীর সাথে আরেকটা কাহিনী উপন্যাসে আনা যায়, গল্পে আনা যায় না। গল্প একটা কাহিনী এগিয়ে যাবে। প্লটটা কি দেখো, বর্ষাকাল, বাইরে ঝিরঝিরে বৃষ্টি, রাস্তায় দু এক লোকজন নেই, দু একটা গাড়ি সাই সাই করে চলছে, ঘরের মধ্যে ফ্যান চলার শব্দ, হঠাৎ করে দরজায়। এখন কিন্তু কাহিনী শুরু হয় না, এই যে যা বললাম এটা প্রেক্ষাপট, প্লট। পদ্মার পাড়ে গিয়ে তুমি একটা ছবি তুললে, একটা ছবি, কিন্তু ছবির পিছনে ওই যে সুন্দর করে দাঁড়ালাম, এই যে ব্রিজ, এখানে নদী, এই নৌকা যাচ্ছে, এটা একটা প্লট বলা হয়, এটা বর্ণনা। তুমি শরৎকাল নিয়ে একটা ঘটনা লিখেছো, কিন্তু ওই যে শরৎকাল, কাশফুল, ওই যে প্রেক্ষাপট বর্ণনা, এটাকে প্লট বলা হয়, বুঝতে পারছো তুমি? আচ্ছা গুড। তাহলে প্লট বড় হলে কি হবে? উপন্যাস। স্লোটা হলে কি হবে? স্যার আমি তো এক পৃষ্ঠা লিখছি, দেখেন তো গল্প না উপন্যাস, ঠিক আছে দেখলাম। শুরুতে কি লিখছো? নায়কের জন্ম হয়েছে, আর শেষে গিয়ে লিখছো নায়ক ঘোড়া দৌড়াইতেছে, পিছনে নায়িকাও আছে। এটা গল্প হয় নাই, উপন্যাস হয় নাই, কোনো জাতও হয় নাই, কারণ এক পৃষ্ঠাটা সম্ভব না। ওইটা সেন্সটা বুঝতে হবে। ক্লিয়ার বিষয়টা? এই জন্য সবাই লিখলেই লেখা হবে না। তাহলে বুঝছো গল্প এবং উপন্যাসের মধ্যে তফাৎটা? বাংলা সাহিত্যে কিন্তু সার্থক ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু উপন্যাসের ইতিহাস অনেক ব্যাপক। প্রথম লিখেছিলেন হ্যানা ক্যাথরিন ম্যালেন্স, ফুলমণি ও করুণার বিবরণ, প্রচেষ্টা। এরপরে প্যারিচাঁদ মিত্র আলালের ঘরে দুলাল, প্রথম উপন্যাস, প্রাথমিক প্রচেষ্টা প্রথম, তবে সার্থক দুর্গেশ নন্দিনী। কিন্তু বঙ্কিম কিন্তু দুর্গেশ নন্দিনীতেই সার্থক হয় না, তার আগে কিন্তু তিনি লিখেছিলেন রাজমোহন সহায় ইংলিশে, আগে কিন্তু ইংরেজি ভালো করে বুঝেছেন, তারপরে সার্থক হয়েছে দুর্গেশ নন্দিনী। ক্লিয়ার এবার? আর ভ্রমণ কাহিনী তুমি কোথাও গেলা, দেখলা, শুনলা, লিখলা। বাংলা সাহিত্যের 5 থেকে 6টা ভ্রমণ কাহিনী লিখে দেবো, একটা কমন নেক্সট ক্লাস ইনশাআল্লাহ। আর লোক সাহিত্য কি জানো? লোক মুখে রচিত এবং লোক পরম্পরায় প্রচলিত। ছোট বাচ্চা ছোড়া আম পাত্তা জোড়া জোড়া আম্মুকে লিখছে, বলে চুপ থাকো, মাও জানে না, কেউ লেখে না, এটা মানুষের মুখে মুখে আসছে। তাহলে লোক মুখে রচিত আর লোক পরম্পরায়। আর মরমী সাহিত্য কি বলবো? আজকে যারা এখানে আমরা আছি, গত 100 বছর আগে কেউ ছিলাম? আগামী 100 বছর পরে কেউ মনে করবে না একদিন নিরন্তর পরিশ্রম করে গেছো, পৃথিবীতে এসে একটা ভালো চাকরি পেয়েছিলা, কারোর জন্য কিছু জমিয়ে গেছিলা, এটা তুমি।
ঠিক আছে, সেটাই হলো কি বলতো মহাবিশ্ব। খাঁচার ভেতর অচিন পাখি, এই মাত্র যেটা ছিল রুহুটার নাই।
কেমনে আসে যায়।
আমার রুহুটা আমার ভিতরে, আমি চিনি না তাকে। আমার বাড়ির পাশে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। হাসন রাজা মৃত্যুর আগে সবকিছু বিলিয়ে দিলেন। মানুষ কি করতেছে হাসন রাজা কি দেখ লিখছে দেখো, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কি ঘর বানাইবো আমি শূন্যের মাঝে, একটা মহাশূন্য, একটা উল্কাপিণ্ড ধাক্কা লাগলে তো পৃথিবী শেষ হয়ে যাবে, একটা ছোট উল্কাপিণ্ড যদি কার জন্য এত কিছু করতেছি, কেন পাপ করতেছি, সব দান করে দিয়ে গেলেন। শেষের কথা দেখো, এইভাবে হাসন রাজায় ঘর দুয়ার না বান্ধে, কোথায় নিয়ে রাখবা আল্লাহ এর লাগিয়া কান্দে। এটা হলো মরমী সাহিত্যের বিষয়বস্তু। আর রূপক হলো বলতেছে একটা, বোঝাচ্ছে একটা। সাত সাগরের মাঝি নাবিক আসো, কিন্তু কোথায়? আর নাম করতে দেখো, ওই সোনার তরী একটা কবিতা, ভালো করে খেয়াল করো কিন্তু, নাহলে বুঝতে কষ্ট হবে। সোনার তরী একটা কবিতা একটা কাব্য, সোনার তরী কাব্যের নাম কবিতা সোনার তরী। বলাকা একটা কবিতা একটা কাব্য, বলাকা কাব্যের নাম কবিতা বলাকা। সাত সাগরের মাঝি কবিতা কাব্য। হৈমন্তী একটা চরিত্র বড় একটা গল্প, তাহলে হৈমন্তী গল্পের নাম চরিত্র হৈমন্তী। বিলাসী একটা চরিত্র একটা গল্প, বিলাসী গল্পের নাম চরিত্র মনে থাকবে?
বিলাসী।
তাহলে একুশের গল্পের নাম চরিত্র কি? তপুনা রেণু।
স্যার একুশের গল্পই তপু।
হ্যাঁ, তপুনা রেণু একটাও না, নাম চরিত্র নাই। যদি গল্পটার নাম তপু হতো তাহলে নাম চরিত্র তপু। এবার বুঝাইতে পারছি না? বোঝানোর জন্য বলছিলাম, এই নামে হলে ক্লিয়ার।
জি স্যার, ক্লিয়ার।
এবার নাম চরিত্র নাম গল্প নাম আর রূপক বলতেছে একটা, বোঝাচ্ছে একটা, এরকম। শওকত ওসমান তার কৃতদাসের হাসি উপন্যাসটির জন্য পাকিস্তান সরকার দিয়ে আদমজী পুরস্কার পেয়েছে। পুরস্কার দেওয়ার পরে দেখলো সরকার তাদের বিরুদ্ধে লেখা, এটা বোঝে নাই। এই যে এটাকে বলা হয়
হ্যাঁ।
কৃতদাসের।
রূপক, বুঝছো? আরো ডিটেলস আলোচনা করা যেত, কিন্তু এখন আর সেই সময় নেই, কারণ আমাকে আজকে আরো 4 ঘন্টা কথা বলতে হবে। 6 ঘন্টার কমপ্লিট হলো কথা বলা। আর রাত ভরে আবার জানি রাত 11টায় ক্লাস শেষ, 12টার মধ্যে গাড়ি তুলতে হবে। কালকের আবার টানা ক্লাস পাবো আপনাদের। তাহলে আজকে এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদে থেকো। আবার কথা হবে। আল্লাহ হাফেজ।